আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি এমন একটি ডিজাইন নিয়ে যা Adobe Stock ঝড় তুলেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Neon Vertical Stripes লিখে সার্চ করতেই 3854টি রেজাল্ট দেখাচ্ছে মাত্র। এর মানে হলো এই ক্যাটাগরিতে প্রতিযোগিতা খুবই কম, কিন্তু এর জনপ্রিয়তা অনেক বেশি। এই ডিজাইনগুলো Adobe Stock অবিশ্বাস্যভাবে ট্রেন্ডিং এবং Microstock Market এর বিক্রি প্রতিনিয়ত বেড়েই চলেছে। আজ আমি আপনাদের ধাপে ধাপে শেখাবো কিভাবে Adobe Illustrator ব্যবহার করে এমন অসাধারণ এবং Trending Design তৈরি করতে হয়। এটি শুধু দেখতেই সুন্দর নয়, এর কমার্শিয়াল ভ্যালুও অনেক বেশি। এই ডিজাইনটি শিখে আপনিও হয়ে উঠুন Adobe Stock একজন টপ সেলার। তাই চলুন দেরি না করে শুরু করা যাক। তো এই ডিজাইনটি করার জন্য আমাদের ইলাস্ট্রেটর ওপেন করতে হবে। তো এখানে আমি আপনাদের আগেই দেখাইনি, এখানে কিন্তু 3854টি রেজাল্ট দেখাইতেছে মাত্র, কারণ আমি এখানে ভেক্টর চুজ করে রাখছি। আমি যদি ভেক্টর চুজ আনসিলেক্ট করে দিই, দেখেন এখানে টোটাল ছবি সহ 21,075টা রেজাল্ট শো হইতাছে। তার মানে ভেক্টরে এটার প্রতিযোগিতা একদম কম। এই যে এখান থেকে ফিল্টার থেকে ভেক্টর চুজ করলেই দেখেন এটার প্রতিযোগিতা কিন্তু কমে গেল। তার মানে ভেক্টরের প্রতিযোগিতা খুবই কম, আমরা ভেক্টরটা নিয়ে কাজ করতে পারি। এই ডিজাইনটা আমি আপনাদের ফটোশপে ক্রিয়েট করা শিখাইছিলাম, আপনারা ওইটা চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতে পারেন। ফটোশপে যেটা ক্রিয়েট করা শিখাইছি ওইটা আপনাদের জেপিজি সেভ করে তারপরে Adobe Stock আপলোড করতে হবে। আর আজকে যে টিউটোরিয়ালটা আজকে সরাসরি Adobe Illustrator শিখাবো। তো Adobe Illustrator যদি আপনারা ডিজাইনটা করেন তাহলে আপনারা EPS 10 upload করতে পারবেন, তার মানে ভেক্টর ফাইল। তো আমি যদি ইলাস্ট্রেটর ওপেন করি, এই যে দেখেন আমি অনেকগুলো ডিজাইন অলরেডি ক্রিয়েট করে রাখছি। এই যে দেখেন, হ্যাঁ, আমি জাস্ট কি ডিজাইনগুলো ক্রিয়েট করছি আপনাদের জাস্ট একটু স্ক্রল করলে আমি দেখাইতাছি। দেখেন এখানে অনেক ধরনের কালার আমি ইউজ করছি। দেখেন স্টাইলগুলো কিন্তু সেম, আমি জাস্ট কালারগুলো চেঞ্জ করছি। তো কালারগুলো চেঞ্জ করার দিয়ে কিন্তু আমাদের কতগুলো ডিজাইন হয়ে গেল। তো এই ডিজাইনটা আমি কিভাবে ক্রিয়েট করছি, আমি প্রথমে কন্ট্রোল এন প্রেস করে একটা নতুন আর্টবোর্ড নিব। এখান থেকে আমি 1080 বাই 1920 এই আর্টবোর্ডটা নিব, RGB colour mode, ঠিক আছে। এখান থেকে ক্রিয়েট। তো আমাদের আর্টবোর্ডটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গুলার নিব 1920 বাই 1080 পিক্সেলের। হ্যাঁ, এটা আমরা আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে নিব। এখান থেকে স্ট্রোক কালারটা আমরা অফ করে দিব। হ্যাঁ, আর এখানে আমরা ব্ল্যাক কালারটা ফিল করে দিব। হ্যাঁ, এখানে ব্ল্যাক কালার ফিল করার পর এখানে আপনারা বিভিন্ন টাইপের গ্রেডিয়েন্ট ইউজ করবেন, ঠিক আছে। আমি এখানে এই যে দেখেন ফ্রি ফ্রম গ্রেডিয়েন্ট, আমি এইটা ইউজ করব। তো এখানে দেখেন চারটা পয়েন্ট, আমি প্রত্যেকটা পয়েন্টে আলাদা আলাদা কালার দিব। এখানে লাল, হ্যাঁ এখানে হলুদ। আমি জাস্ট আপনাদের বিভিন্ন কালার দিয়ে দেখাইতেছি, আপনারা বিভিন্ন কালার প্যালেট ইউজ করবেন, তাহলে ডিজাইনটা আরো সুন্দর হবে।
হ্যাঁ দেখেন আমি এই কালারটা ইউজ করলাম। করার পর এখন আমাদের একটা শেপ ক্রিয়েট করতে হবে রেক্টেঙ্গুলার নিয়ে। তো আমি রেক্টেঙ্গুলারটা নিলাম, নেওয়ার পর এখান থেকে আমি একটা রেক্টেঙ্গুলার ক্রিয়েট করলাম। হ্যাঁ, করার পর এটার সাইডটা আমরা কতটুকু রাখবো আমরা সিলেক্ট করে দিলাম। ধরেন আমি এতটুকু রাখলাম। রাখার পর এখন এই শেপের উপরে আমাদের একটা গ্রেডিয়েন্ট ইউজ করতে হবে। এই যে দেখেন সোয়াচেস থেকে এই গ্রেডিয়েন্টটা আমরা ব্ল্যাক এন্ড হোয়াইট এটা ইউজ করে দিব। ইউজ করার পর এখান থেকে জাস্ট আমরা কি করব, গ্রেডিয়েন্ট টুলটা ওপেন করব। ওপেন করার পর এই যে আমরা জাস্ট এটা এই পাশে নিয়ে দিব একটু ব্ল্যাকটা। হ্যাঁ, আপনারা এখান থেকে রিভার্স করেও নিতে পারেন, কোনো সমস্যা নাই, যেভাবে খুশি ইউজ করতে পারেন। তো এইভাবে ইউজ করলাম। হ্যাঁ, এতটুকু রাখলাম আমি। রাখার পর এখন জাস্ট আল্টটা প্রেস করে আমরা জাস্ট একটা কপি নিব, একদম এটার সাথে লাগায়া তারপরে আমরা আরেকটা শেপ আলটা দিয়ে কপি করব। তারপর এখান থেকে কন্ট্রোল ডি প্রেস করলে আমাদের জাস্ট কপি হইতে থাকবে। আমরা জাস্ট কন্ট্রোল ডি প্রেস করব। হ্যাঁ, কন্ট্রোল ডি প্রেস করলাম। এখন দেখেন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড এই পুরো শেপটাকে গ্রুপ করতে হবে। এখন পুরো শেপটা যদি আমরা সিলেক্ট করি তাহলে আমাদের ব্যাকগ্রাউন্ডটা ওই যে গ্রেডিয়েন্টটা সহ আমাদের সিলেক্ট হয়ে যাব। তো আমরা কি করব, জাস্ট এই যে এই শেপটাকে আমি কন্ট্রোল এক্স দিয়ে কাট করব। এখন সম্পূর্ণ ডিজাইনটাকে ধরবো, ধরার পর এটাকে শিফট প্রেস করে আনসিলেক্ট করব। তারপর দেখেন এই শেপটা কিন্তু আমার গ্রুপ হয়ে সিলেক্ট হয়ে গেছে। আমি জাস্ট কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করব। গ্রুপ করার পর আমি এই শেপটার উপরে ডাবল ক্লিক করব। দেখেন আমার এই যে এই উপরে একটা নীল অপশন চালু হয়েছে, তার মানে এখন আমি গ্রুপটার ভেতরে চলে আসছি। এখন আমি যেটা কাট করছি কন্ট্রোল এফ দিয়ে জাস্ট পেস্ট করে দিব। এখন আমরা কি করব, দেখেন আমাদের সম্পূর্ণ গ্রুপটা আমরা আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে দিব, তাহলেই হবে। হ্যাঁ, এখন দেখেন সিম্পলি জাস্ট এখান থেকে এই যে ট্রান্সপারেন্সি অপশনটা চালু করবেন। এখান থেকে ব্লেন্ডিং অপশন থেকে এখানে দেখেন মাল্টিপ্লাই, এখান থেকে যদি কালার ডটস দেখেন বিভিন্ন টাইপের কিন্তু চুজ করবেন, বিভিন্ন টাইপের ইফেক্ট গুলো এখানে শো হবে। ওভারলি দিলে আরেকটা ইফেক্ট পড়বে। তো আমার এখানে কালার ডটস যেটা এটাই ভালো লাগতেছে, আমি এটাই দিলাম। তো এটা এখন আপনাদের Adobe Stock-এর জন্য ফাইল রেডি করবেন কিভাবে এটা আমি বলবো, কিন্তু আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখাবো, মানে গ্রেডিয়েন্টটা ইউজ করার আরেকটা সিস্টেম দেখাবো। আমি জাস্ট আরেকটা 1920 বাই 1080 পিক্সেলের আরেকটা আর্টবোর্ড নিব। নেওয়ার পর এখানে আমি ব্ল্যাক কালারটা ফিল করে দিব। হ্যাঁ, ব্ল্যাক কালারটা ফিল করার পর এখানে তো আমি আপনাদের ফ্রি ফ্রম ট্রান্সফর্ম দিয়ে দেখাইছি, তো ওইখানে অনেকের এই অপশনটা থাকে না, এই যে ফ্রি ফ্রম গ্রেডিয়েন্ট এই অপশনটা অনেকেরই থাকে না, যাদের ওল্ড ভার্সন আর কি। তো তারা কি করবেন, তারা এই যে ম্যাশ টুলটা ইউজ করতে পারবেন। এই যে দেখেন এখানে ম্যাশ টুল, আমি যদি এখানে এই যে এই কর্নার একটা ক্লিক করি ম্যাশ টুলটা নিয়ে এই শেপটা সিলেক্ট করা অবস্থায় আমি দেখেন এই যে এখানে একটা ক্লিক করলাম। এখন যদি আমি সোয়াচেসটা ওপেন করি, এখান থেকে রেড কালার ফিল করে দিলাম, দেখেন আমাদের কিন্তু কালার এখানে ইফেক্টটা পড়ছে। এখন আমি যদি এই লাইনে আরেকটা ক্লিক করি, দেখেন আমাদের আরেকটা লাইন আসছে, এখানে আমি হলুদ কালার দিলাম। এখন আপনি যেখানে ক্লিক করবেন ওইখানে একটা করে এরকম লাইন পড়বে, ম্যাশ লাইন। তো আমি যেখানে ক্লিক করব ওই কালারটা এখানে ইউজ হবে। তো এখানে আমি কয়েকটা কালার দিয়ে দেখালাম আপনাদের। জাস্ট আপনি যদি এই কর্নারও ক্লিক করেন, দেখেন এখানেও কিন্তু আপনি কালার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এটাও কিন্তু এই ফ্রি ফ্রম গ্রেডিয়েন্টের মতো অনেকটা। তো আমি জাস্ট আপনাদের দেখালাম আর কি জিনিসটা, যে এভাবেও আপনারা কালারগুলো ইউজ করতে পারেন। এখন এগুলো আবার ডাইরেক্ট সিলেকশন দিয়ে আপনারা এখান থেকে মন মতো ড্র্যাগ করে এখান থেকে চেঞ্জ করতে পারবেন ইফেক্টটা। দেখেন আমি কিন্তু ড্রাগ করতেছি প্রত্যেকটা কর্নার ধরে ধরে পাতগুলো আর কি। হ্যাঁ, এতটুকু রাখলাম। আমি জাস্ট আপনাদের এটা দেখালাম কিভাবে করবেন। আমি জাস্ট এই শেপটা এখানে নিয়ে আসবো, সেটা উপরে নিয়ে আসবো। হ্যাঁ দেখেন এটা কিন্তু আরেক ধরনের ইফেক্ট হইলো। তো এখান থেকে যদি ট্রান্সপারেন্সি ওভারলি করেন, দেখেন আরেক ধরনের ইফেক্ট হয়ে গেল। তো এটা আপনারা Adobe Stock জন্য ফাইলটা কিভাবে রেডি করবেন, এখানে আপনাদের আর কিচ্ছু করা লাগবে না, জাস্ট আপনারা EPS 10 save করবেন আর আপলোড করবেন, আর কোনো সমস্যা নাই। তো আমাদের EPS 10 upload করলে মানে ভেক্টর সেল করার একটা সুবিধা কি, যারা জেপিজি নিবে তারা জেপিজিও নিতে পারবে, আবার যাদের ভেক্টর ফাইল প্রয়োজন তারা ভেক্টর ফাইলটাও নিতে পারবে। তো আশা করি আজকের টিউটোরিয়ালটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা সহজেই এই ডিজাইনটি তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।